Horror এবং মিস্ট্রি সিরিজের দুনিয়ায় অন্যতম masterpiece series don't come home. Thriller এবং সাসপেন্স প্রেমী বন্ধুদের জন্য এরকম সিরিজ না দেখলেই মিস। একজনই তিন ব্যক্তি, শুধু টাইম ট্রাভেলের চক্রে তাদের বয়স আলাদা। একের পর এক রহস্য ছিল আগের পর্বগুলোতে, তবে সব রহস্যের সমাধান নিয়ে হাজির হয়েছে আজকের এপিসোডে। তো চলুন শুরু করা যাক don't come হোমের শেষ পর্ব। যেহেতু এটি সবচেয়ে আকর্ষণীয় পর্ব, তাই আজ কথা না বাড়িয়ে সরাসরি সিরিজেই চলে যাচ্ছি। আগের পর্বগুলো আমাদের চ্যানেলেই দেওয়া রয়েছে। সিরিজের কাহিনী বুঝতে প্লিজ সেগুলো দেখে নেবেন। মা বালি আর মেয়ে মিন এক অদ্ভুত ঘটনায় রহস্যময়ী পুরনো বাড়ি থেকে গায়েব হয়ে যায়। দুজনেই আগে পিছে করে 2024 থেকে 1992-এ চলে আসে। কিন্তু মা কিছুতেই তার মেয়ের কাছে যেতে পারছিল না, কারণ তাদের মাঝে ভিলেন হয়ে দাঁড়িয়েছিল বালির মা পানিডা। এমনকি বাড়ির কাজের লোক নাটকে দিয়ে মারতেও পিছপা হয় না। তো আঘাত করার পর অজ্ঞান হয়ে পড়ে থাকা বালিকে টানতে টানতে নিয়ে যায় নাটো। বাড়ির শরীরে এতটুকু শক্তি না থাকলেও খানিকটা বোধ শক্তি তার ছিল। তাই যখন তাকে টেনে নিয়ে যাওয়া হচ্ছিল তখন সেখানেই পড়ে থাকা একটা পাথরের টুকরো হাতে নিয়ে নেয় সে। নাটো তাকে কাঁধে তুলে নিয়ে বাড়ি ফিরে এসে আবারও সেই জারে বন্ধ করে রাখে। পানিটা শুধু জানতে চায় যে এই মেয়েটি বাঁচল কিভাবে। এখানেই সিন শিফট হয় 2024-এ। ফা সেই 1992-এ খুন হওয়া পাগল মেয়েটির কেসের এক আশ্চর্যজনক তথ্য জানতে পারে। কেসের সাথে জড়িত সেই পিস্তলটি 2006 সালের এবং সেই পিস্তল বালির হাজবেন্ড জুথার নামে রেজিস্ট্রেশন করা। ফা যেন কিছুটা আন্দাজ করতে পারে, অনেকটা নিশ্চিত হয় যে এই খুনের সাথে বালিদের বাড়ির অদ্ভুত ঘটনা এবং বালি ও মিনের রহস্যজনক উধাও হয়ে যাওয়ার যোগসূত্র রয়েছে। ফা এবার একজন রিটায়ার্ড পুলিশ অফিসারের সাথে দেখা করতে যান। এই পুলিশ অফিসার 1992 সালের কেসটি তদন্ত করেছে। আসলে এই বয়স্ক পুলিশ অফিসার ছিলেন ফার বাবা। সে একা বাস করত এবং সবসময় মদ নিয়েই পড়ে থাকত। অগোছালো বাড়ি দেখে ফা এর কারণ জিজ্ঞাসা করে। ফার বাবা জানায় সে এখন গোছানোর সময় পায় না। ফার বাবা টেবিলে বসে আবারও ড্রিঙ্কস করার জন্য তৈরি হতে থাকে। ফা আর কথা না বাড়িয়ে সরাসরি কেসের ব্যাপারে কথা বলতে শুরু করে। ফার বাবা বলে এই ঘটনা সে জানে। এই বাড়ির মালকিন তখন বাড়ি ছেড়ে চলে গিয়েছিল। সেখানে শুধু অন্ধ নাটো ছিল। অনেক আগে নাটো একবার জেলে গেলেও তাকে জামিন করিয়ে এনেছিল সেই বাড়ির মালকিন। এজন্য সে সবসময় তার মালকিনের প্রতি কৃতজ্ঞ ছিল। আর যে পাগল মেয়েটি সেখানে মারা যায় তার কোনো পেপার্স বা আইডি পাওয়া যায়নি। এটা খুবই অদ্ভুত বিষয় ছিল। পাগল মহিলা হঠাৎই নাকি সে বাড়ির মালকিনকে হত্যা করতে চেয়েছিল। নিশ্চয়ই ও বাড়িতে ভুতুড়ে কিছু একটা ছিল। তারপর ফা সেই পিস্তলের ফটো দেখালে বলে এটাই সেই পিস্তল যেটা দিয়ে পাগলিকে খুন করা হয়েছিল। কিন্তু ফা এবার প্রতিবাদ করে, এটি 2006 সালে রেজিস্ট্রেশন করা পিস্তল, এটা 1992-এ কিছুতেই থাকতে পারে না। ফা সন্দেহ করে যে তার বাবা হয়তো মিথ্যা বলছে, কিন্তু বৃদ্ধ জানায় সে কেন মিথ্যা বলবে, এতে তার লাভ কি? নাকি ফা তদন্তের নামে নিজের বাবার সাথে লড়াই করতে এসেছে?
তাছাড়া সব তো ফাইলে লেখাই আছে, তা সত্ত্বেও ফা তাকে কেন এত জেরা করছে? ওই খুন হওয়া পাগলের হাতের ভিতরে একটা কাগজ ছিল, যাতে কিছুর নাম্বার লেখা ছিল। ফা যখন জানতে চায় যে সেটা কিসের নাম্বার ছিল, তখনই তার বাবা রেগে যায়। সে তো জানে না সেটা কিসের নাম্বার, হয়তো লটারির নাম্বার। তো দুজনেই একসময় খানিকটা রেগে নিজেদের ব্যক্তিগত ব্যাপারে কথা বলতে থাকে। কেন ফার বাবা তার স্ত্রী মেয়ের খেয়াল রাখেনি? তখন ফার বাবাও বলে ওঠে যে তুমি কেন নিজের প্রমোশনের জন্য সিনিয়র অফিসারের কাছে যেয়ে নিজেকে বিলিয়ে দিচ্ছ? ব্যাস, ইমোশনের জায়গায় হাত। চলে যাওয়ার জন্য উঠে পড়ে ফা। আবারও দাঁড়িয়ে যায় এবং খানিকটা ড্রিঙ্কস করে নেয়। তারপর বাবাকে কড়া ইমোশনাল কথা বলে বাড়ি থেকে বেরিয়ে যায়। বাইরে গিয়েই সে বমি করে ফেলে। তখনই বৃষ্টিও নেমে পড়ে। ফা দ্রুত নিজের গাড়িতে উঠে বসে। এরপর চলে যায় নিজের অফিসে। সেখানে গিয়ে সে বুঝতে পারে তেই তার ব্যবহারে কিছুটা অভিমান করেছে, তাই সে তেইকে সরি জানিয়ে দেয়। এরপর তার অ্যানালাইসিস বোর্ডে পিস্তলের ছবিগুলো যোগ করে। ইতোমধ্যে পিস্তলের ফুল রিপোর্ট চলে এসেছে। সেই রিপোর্ট না দেখেই ফা বলে এটি বালির হাজবেন্ড জুথার পিস্তল। তেই বলে এটা কিভাবে সম্ভব? কোথাও এমন নয় তো যে পিস্তল কেউ বদলে দিয়েছে? আর ওই ঘটনার সাথে বালি বা মিনের উধা হওয়ার কোনো সম্পর্ক আছে কি? ফা জানায় সে নিজেও কিছু বুঝতে পারছে না, কিন্তু ঘটনা দুটো একই ঘরে ঘটেছে। এদিকে 1992 সাল দেখানো হয়, যেখানে নাটো সেই পিস্তল পানিটাকে ফেরত দিয়ে বলে সে খুন করতে পারবে না। আসলে নাটো মানুষ হিসেবে দয়ালু ছিল, কিন্তু পানিরা বলে এটা তোমার কাছেই রাখো, যদি কখনো প্রয়োজন হয় তো ওই পাগলের ওপর চালিয়ে দেবে, আর এটা মনে রাখো যে আমি তোমাকে বাঁচিয়েছিলাম। নাটোর মাথা নিচু হয়ে যায়। সত্যি পানিটা তাকে জেলখাটা থেকে বাঁচিয়েছে, এজন্য নাটো পানিটার প্রতি যথেষ্ট কৃতজ্ঞ। বালি সেই কাচের জারে পড়ে আছে। আস্তে আস্তে তার কিছুটা শক্তি ফিরে আসছে। সে দেখতে পায় পানিডার নাটোর কথা শেষে পানিডা চলে যাচ্ছে। সেদিন রাতে প্রচুর বৃষ্টি হচ্ছিল। পানিডা মিনের চুল বেঁধে দিতে দিতে জানতে চায় মিনের তার সাথে থাকতে ভালো লাগছে কিনা। মিন জানায় তার এখানে ভালোই লাগে। অন্যদিকে বালি জারের ভেতর থেকে নাটোকে ডাকতে থাকে। নাটো বসে তাকে পাহারা দিচ্ছিল। বালি জানতে চায় কেন সে তাকে আবারও এখানে আটকে রেখেছে, সে কেন তাকে মারতে চায়। নাটো রেগে বলে তোমাকে মারতে নয়, বরং তোমাকে পুলিশ স্টেশনে নিয়ে যাচ্ছিলাম, আর তুমি কোথায় থেকে এসেছ, তাও সরাসরি ঘরের ভেতরে। তোমার কাছে এই বন্দুক পাওয়া গেছে। তর্কের এক পর্যায়ে বালি জানতে চায় এটা কত সাল চলছে। 1992 চলছে। আমি এসেছি ভবিষ্যৎ থেকে, 2024 থেকে। আমি তোমাদের এই বাড়ির ভবিষ্যৎ মালকিন, তোমার বর্তমান মালকিনের মেয়ে বালি। কিন্তু নাটো এসব পাগলামো কথা বন্ধ করতে বলে, কারণ বালি আর তার বাবা একসাথে একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে। বালি তো তাদের ব্যাপারে কিছু জানতো না, তাই সে প্রতিবাদ করে কিছু বলতে পারছেও না। নাটো মৃত ছোট বালি আর তার বাবার একটা ফটো দেখায়। এই ফটো তো বালি চিনতেই পারে না। এর পরের সিন শিফট হয় 2024-এ।
ফা আর তেই তাদের কেস অ্যানালাইসিস বোর্ডে লাগানো ফটোগুলো দেখে আলোচনা করছিল। ফা হোয়াট আর ছোট বালির ছবি একসাথে লাগায়, আবার পাশেই মিন আর পানিরার ছবি, দুটো মেয়ের ছবি বাবা মায়ের সাথে, কিন্তু তারা বোন নয়। কেমন যেন হিসাব মেলে না। এমন সময় ফা খেয়াল করে একটা ছবিতে সেই পাগল মেয়েটির মৃতদেহের পাশে ডল স্টিকার পড়ে রয়েছে। সাথে সাথে সে নিজের কাছে থাকা প্যাড বের করে। প্যাডের ভিতরে বালির বাড়িতে পাওয়া সেই ডল স্টিকার ছিল, যেটা মিন কালি এঁকে নষ্ট করেছে। যদিও তেই প্রথমে ভেবেছিল এ দুটো ঘটনার কোনো কানেকশন নেই, কিন্তু ডেড বডির কাছে এই ডল স্টিকার দেখে সেই কনফিউশনে পড়ে যায়। এই স্টিকার 1992 ডেড বডির কাছে কিভাবে থাকতে পারে? তখন ফার মনে পড়ে তার বাবার কথা। সে বলেছে পাগলি মেয়েটার হাতে একটা নাম্বার লেখা কাগজ ছিল। ব্যাস, ফা ফাটল ঘেটে সেই নাম্বার বের করে দেখেই চমকে ওঠে আর ঘটনা আঁচ করতে পারে। অনেকটাই বুঝে ফেলে বালির সাথে কি হয়েছে। তাই সে বলে বালি ওই বাড়িতেই আছে, ওখানেই আছে। কিন্তু তেই অবাক হয়, এটা কিভাবে সম্ভব? তার সমস্ত বাড়ি তন্ন তন্ন করে খুঁজেছে, কিন্তু ফা এসবের উত্তর না দিয়ে চলে যায়। অন্যদিকে পানিডা আর মিন রাতের খাবার খাচ্ছিল। প্রচণ্ড ঝড়ের এই রাতে ঘরের লাইটগুলো অন অফ হতে থাকে। মিনের ভেতরে সেই আগের মতো ভয় দেখা যায়। পানিডাকে বলে তার ভয় লাগছে। এটা বলে সে পানিডার পেছনের দিকে আঙ্গুল দিয়ে দেখায় আর তারপরে জোরে চিৎকার করে ওঠে, কারণ বিদ্যুৎ চলে যাওয়াতে ঘর ততক্ষণে অন্ধকার হয়ে গিয়েছিল। ঠিক যেভাবে 2024-এ মিন বালির সাথে রাতের খাবার খাওয়ার সময় ভয় পেত, সেরকমই ঘটে যায় এখানে। পানিডা মিন আর কাজের মেয়েটিকে নিয়ে যায় জেনারেটর রুমের সামনে। তারপর জেনারেটর অন করে দিয়ে বলে এবার আর ভয় নেই, আলো ফিরে এসেছে। এদিকে বালি নাটকে বারবার বলছিল, আমাকে এখান থেকে বের করো, কেন আমাকে আটকে রেখেছ, আমার মেয়েকে ফিরিয়ে দাও। তখন নাটো জানতে চায় কোন মেয়ের কথা বলছো। বালি তখন জানায় পানিরা যে মেয়েটিকে লালন পালন করছে সেটি আমারই মেয়ে। এ সময় বালির মাথায় প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিল, কারণ নাটো তার মাথায় যে আঘাত করেছিল সেখান থেকে এখনও রক্ত ঝরছে। বালি চিৎকার করে কাচের দেয়ালে আঘাত করে বলতে থাকে যে আমাকে ছেড়ে দাও, কিন্তু নাটো তাকে ধমক দিয়ে চুপ থাকতে বলে। কিন্তু বালি বারবার আর্তনাদ করে নিজের মেয়েকে ফেরত চাইছিল। তাই নাটোর পিস্তলটা লোড করে নিয়ে রুমের বাইরে চলে যায়। দরজায় যতটুকু ফাঁকা ছিল সেটুকু কাঠ দিয়ে আটকে দেয়। তারপর একটা চেয়ার এনে তাতে বসে পড়ে, কারণ সে আর একজন সন্তানহারা মায়ের কষ্টের আর্তনাদ সহ্য করতে পারছিল না। নাটো বুঝছিল যে এই মহিলার বাচ্চাই পানিডা ম্যাম নিয়ে এসেছে এবং মহিলাকে পাগল সাজাচ্ছে। কিন্তু পানিডা তাকে বাইরে বসতে রেখে বকা দিতে শুরু করে। আর নাটো যখন মিনের ব্যাপারে বলে তখন পানিডা শক্ত হয়ে বলে যে মিন আমার মেয়ে, তুমি এই পাগলের কথাতে কেন কান দিচ্ছ? বরং তুমি সত্যি সেটাকেই মান্য করবে যেটা আমি বলবো। আমি যেটা বলেছি সেটাই করো। এটা বলে পানিডা সেখান থেকে চলে যায়। ডাইনিং রুমের লাইট জ্বালিয়ে রেখে মিনের রুমে চলে যায়। মিন ঘুমিয়ে পড়েছে। পানিডা তার চাদর আরেকটু ঠিক করে দেয়। তারপর মিনের মাথার কাছে রাখা গল্পের বইটি আলমারিতে রেখে লাইট অফ করে দিয়ে রুম থেকে চলে যায়। এদিকে 2024-এ জুথা এবং দানায় আসে তেইয়ের কাছে। তারা জানতে চায় ফা কোথায়, কিন্তু তেই সেটা জানে না। তখন জুথা সেই বোর্ডে পাগল মেয়েটির পোড়া বডির লাশ দেখে সেটির ব্যাপারে জানতে চায়। তেই জানায় 30 বছর আগে এই পাগল মেয়েটি উপর থেকে পড়ে পুড়ে মারা গেছে, ঠিক ওই বাড়িতে যেখান থেকে বালি এবং মিন উধাও হয়ে গিয়েছে। এটা শুনে জুথা বলে, তাহলে সেই বাড়িতেই যাওয়া যাক। ততক্ষণে পুরনো বাড়িতে ফা পৌঁছে গেছে। বৃষ্টি তার কাছে বাধা হতে পারেনি। ফার সূত্র অনেকটাই মিলে গিয়েছে। এবার শুধু নিশ্চিত হওয়ার জন্য সেই বাড়িতে ফিরে আসা। ফা বাড়ির ভিতরে গিয়ে ফাইল বের করে। পুরো বাড়িতে আলো অন্ধকার হতে শুরু করে আর রাত 3টার ঘণ্টা বেজে ওঠে। এদিকে অতীত সিনে দেখা যায় নাটো দরজায় তালা দিয়ে সেখানেই বসে ঝিমুচ্ছে, আর বালি তখনও কাচের দেয়ালে থাবড়ে বলছে, আমাকে ঝেড়ে দাও, আমি আমার মেয়ের কাছে যাব। হঠাৎই বালি খেয়াল করে যে অচেতন অবস্থায় সে জঙ্গল থেকে একটা পাথর এনেছিল, সেটি এখন তার পায়ের কাছেই পড়ে আছে। তো বালি পাথর তুলে কাচের দেয়ালে আঘাত করতে থাকে। এ সময় দেয়ালে চির ধরলে বালি কাচের দেয়ালের মধ্য দিয়ে লাফিয়ে পড়ে। কাচের দেয়াল ভেঙে সেই কাচগুলোর ওপরেই পড়ে বালি। কাচ ভাঙার আওয়াজ শুনে নাটো ভিতরে চলে আসে আর পিস্তল তাক করে বালির দিকে। বালিও তখন একটা কাচের টুকরা হাতে নিয়ে আক্রমণ করে নাটোকে। হঠাৎই কাচের টুকরোটি নাটোর চোখের মধ্যে ঢুকিয়ে দেয় আর তারপর পরই বালির মনে পড়ে এ নাটো চাচা। কিন্তু না, এত কিছু ভাবার সময় নেই এখন। সে পিস্তল নিজের হাতে তুলে নেয়। নাটো তার কাছে জীবন ভিক্ষা চায়। বালি তাকে চুপ করে থাকতে বলে কাচের ওপর দিয়ে হেঁটে হেঁটে ঘরের ভিতরে যায়। বেসমেন্ট থেকে বেরিয়ে সে তালা দিয়ে দেয়, যেন নাটো আর তাকে বাধা দিতে না পারে। এরপর সিঁড়ি বেয়ে দোতলায় উঠতে থাকে। শেষ পর্যন্ত পৌঁছে যায় মিনের ঘরে। মেয়েকে দেখে নিজের মনে প্রচণ্ড শান্তি অনুভব করে বালি, যদিও তার নিজের শরীর কাঁচ দিয়ে কেটে ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল। বালি মিনের বেডের পায়ের দিকে বসে মিনের ওপর থেকে চাদর টেনে সরাচ্ছিল। তখন জেগে যায় মিন। উঠে বসে আলো অন্ধকারে বালিকে ভালোভাবে দেখার আগেই পানিটা সেখানে চলে আসে আর এসেই বালিকে পেছন থেকে আঘাত করে রুমের বাইরে নিয়ে যায়। ছোট মিন এই দৃশ্য দেখে কিছু না বুঝেই ভয়ে চিৎকার করে ওঠে। এবার পানিটা বালিকে চেপে ধরে বলে, তুমি আমার মেয়ের রুমে কেন এসেছ? আমার মেয়েকে মারতে চাও তুমি? তখন বালিও কাঁদতে কাঁদতে বলে, মা, আমি তোমার মেয়ে, আর ঘরের ভিতরে যে আছে সে আমার মেয়ে, সে তোমার নাতনি। আমাকে চিনতে পারছো না? আমি মা, তোমার মেয়ে। তুমি আমার মেয়েকে ফিরিয়ে দাও, আমরা ভবিষ্যৎ থেকে এসেছি। পানিটা ধমক দিয়ে বলে, আমাকে মা বলে ডাকবে না তুমি। মিন আমার মেয়ে, আমি মিনকে দেব না।
বালি চিৎকার করে বলে ওঠে যে মিন তোমার মেয়ে নয়, তোমার মেয়ে তো মারা গেছে। শেষমেশ বালি পিস্তল তাক করে পানিডার দিকে। কথা কাটাকাটির এক পর্যায়ে পানিডা বালির উপর আক্রমণ করে বসে। অনাকাঙ্ক্ষিতভাবে একটা গুলি বেরিয়ে বালির শরীরেই লাগে। এ সময় পানিডা নিজের মনুষ্যত্ব হারিয়ে একেবারে হিংসুটে হয়ে গিয়েছিল। তাই সে আহত বালিকে ধাক্কা দিয়ে ওপর থেকে নিচে ফেলে দেয়। বালি ছিটকে সেখানকার ঝাড়বাতিতে আঘাত পেয়ে নিচে পড়ে যায়, আর ঝাড়বাতিটি ভেঙে আগুন লেগে পড়ে যায় বালির মুখের ওপর। পুরো মুখ পুড়ে চেহারার কোনো চিহ্ন থাকে না। রাত 3টা বাজে। তারপর পানিডা রুমে গিয়ে দেখতে পাই মিন ভয়ে জড়সড় হয়ে আছে। পানিডা তাকে বোঝায় যে আর কোনো ভয় নেই, সব ঠিক হয়ে গেছে, আর তোমাকে কেউ আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। এখানেই আমরা ফিরে আসি 2024-এ। ফা সেই বাড়িতেই সেখানেই দাঁড়িয়ে সেই কেস ফাইল দেখছে। সব ফটো ডকুমেন্টের রহস্য সে বুঝতে পেরেছে। বালি কোনোভাবে 2024 থেকে 2092-এ চলে গিয়েছিল, আর সেই পাগল মেয়েটি অন্য কেউ নয়, বরং বালি ছিল। তার সেই ভয়ানক মৃত্যুর জন্যই এবার এই ঝাড়বাতির জায়গাটায় ঝাড়বাতি ছিল না। ফা এই বাড়িতে প্রথম দিন এসেই সেটা দেখেছিল। আজ সে রহস্যটির সমাধান পেয়ে গেল। ফা সিঁড়িতে বসে পড়ে। ওই ডেড বডি বা বালির কেসে যে নাম্বারটা পাওয়া যায় সেটা ফার নাম্বার। ফা প্রথম দিন নাম্বার দিয়ে বলেছিল বিপদে পড়লে যোগাযোগ করতে। বালি সেটা মৃত্যুর আগে পর্যন্ত নিজের কাছে রেখেছে, কিন্তু সাহায্যের প্রয়োজনে ফা কোনো সাহায্য করতে পারেনি। হয়তো এখনই 1992-এ বালির মৃত্যু হলো, হয়তো বালির লাশটা তার সামনেই রয়েছে, শুধু সময়ের ব্যবধানে সে দেখতে পাচ্ছে না। এসব ভেবে ফা এখন কাঁদছিল। তখনই সেখানে দানাই চলে আসে। জুথাকে দেখে সে প্রচণ্ড আক্রমণ করে এবং ইচ্ছামতো চড়থাপ্পড় মারতে থাকে। ফা মনে করে এসব কিছুর জন্য জুথা দায়ী। যদি জুথা বালিকে ভালো রাখত তাহলে বালি কখনোই এই পুরনো বাড়িতে ফিরত না, আর এসবও হতো না। এই পুরুষ জাতটাই এমন, শুধু হুকুম চালাবো, স্ত্রী সন্তানকে রক্ষা করার দায়িত্বও তো পালন করতে পারবো না, শুধু অধিকার দেখাবো কিন্তু দায়িত্ব পালন করতে পারবো না। ব্যাস, মনের সকল ক্ষোভ প্রকাশ করে ফা, যেন দাঁড়ায়ও বুঝতে পারে। তারপর ফা বেরিয়ে যায়। তেই ছাতা নিয়ে এগিয়ে যাচ্ছিল, কিন্তু ফা তাকে নিষেধ করে একাই চলে যায়। আর 1992-এ দেখা যায় বালির ডেড বডি নিতে পুলিশ এসেছে। ইনি ফার বাবা, তখন তার যুবক বয়স। দোতলায় দাঁড়িয়ে আছে পানিডা, আর ডেড বডির হাতেই একটা কাগজ যেখানে নাম্বার লেখা। এদিকে তেই এখন প্রমোশন পেয়েছে। তার কাছে একজন পুলিশ মিন বালির কেসের ডিএনএ টেস্টের রিপোর্ট দিয়ে যায়। অন্যদিকে ফা এখন হসপিটালে, তার বাচ্চা হয়েছে। নার্স বার্থ সার্টিফিকেট বাচ্চার বাবার নাম লেখার জন্য নাম জানতে চায়, কিন্তু ফা বাচ্চার বাবার নাম দেয় না। সে তার সন্তানকে দায়িত্বহীন পিতার পরিচয়ে মানুষ করতে চায় না। এমনকি দানাই তাকে ফোন করলেও সে রিসিভ করে না।
তার সন্তানই এখন তার পরম শান্তি। এর পরের সিনে দেখা যায় ফার অন্য কোথাও ট্রান্সফার হয়েছে, তেই তাকে গাড়িতে তুলে দিতে এসেছে। এখানে তারা ডিএনএ রিপোর্ট নিয়ে আলোচনা করে। তেই জানায় টুথব্রাশ থেকে পাওয়া মিনের ডিএনএ, বালির রক্তের ডিএনএ এবং 1992 সালে মরে যাওয়া সেই পাগল মেয়েটার ডিএনএ একই। তিনজনের ডিএনএ মিলে গেছে। এটা খুবই আজব বিষয়, কিন্তু ফার কাছে এটা আজব মনে হয় না, কারণ সে এতক্ষণে বুঝে গেছে এই তিনজন একজনই, শুধু সময়ের ভিন্নতায় তাদের বয়স কম বেশি হয়েছে। এই তিনজনের একজন অতীত, একজন বর্তমান এবং একজন ভবিষ্যৎ। যা হোক, সবশেষে একে অপরের খেয়াল রাখতে বলে তারা বিদায় জানায়। তেয়ের চিন্তা হচ্ছিল, কারণ সে ফাঁকে সত্যিই ভালোবাসে। অন্যদিকে ছোট্ট মিন সে রাতের ঘটনার পর ভয়ে মানসিকভাবে বিপর্যস্ত হয়। তাকে ডাক্তার দেখালে জানা যায় মিন তার অতীত ভুলে গেছে। তাই পানিরা এবার মিনকে বালি নামে ডাকে। মিন বোঝায় যে তার নাম বালি এবং সে পানিডার মেয়ে। তারপর বাড়ির সেই মেশিনগুলো ভেঙে সেই বাড়ি থেকে ব্যাংককের উদ্দেশ্যে চলে যায় পানিডা আর মিন। আর এখন থেকেই মিন হয়ে যায় বালি। বাড়ি থেকে বের হওয়ার সময় মিনের মা বালি ওপরের ঘরের জানালা দিয়ে মিনকে ডাকতে থাকে। এরপরই তার পুড়ে যাওয়া মুখ ভেসে ওঠে। মূলত এটা ছিল বালির অতৃপ্ত আত্মা, আর এই পোড়া মুখের আত্মাকেই মিন 2024-এ দেখতে পেয়ে ভয় পেত। ডল স্টিকারে এই পোড়া মুখই আঁকার চেষ্টা করত। ব্যাংককে মিন বালি পরিচয়ে বড় হয়ে ওঠে। এখান থেকে আমরা মিনকে বালি বলেই ডাকব। তো বালি বড় হয়ে ওঠার পর পানিটা খেয়াল করে যে সে দেখতে হুবহু সেই পাগল মেয়েটির মতো হয়েছে, এমনকি ঠিক সেভাবেই তাকে মা বলে ডাকে। বালি সাংবাদিকতায় পড়াশোনা করতে চায়। সেখানে এক প্রোগ্রামে তার সাথে পরিচয় হয় কর্নেল জৌথার সাথে। প্রেম থেকে হয় বিয়ে। আর পানিডা ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে। বালি তার যত্ন করত, কিন্তু পানিডার বালিকে দেখেই সে পাগল মেয়েটির কথা মনে পড়ত। সে সব বুঝতে পেরেছে। সে জানে যে সেই তার বালিকে ভুল সময়ে ভুলবশত মেরে ফেলেছে এবং আবারও সেই একই ঘটনা ঘটবে। তারা সময়ের চক্রে আটকে পড়েছে। তাই পানিডা কাঁদতে কাঁদতে বালিকে বলে, don't come home, বা কখনো বাড়িতে যেও না, কারণ সে তো জানে বাড়িতে গেলে কি ঘটবে। এর কিছুদিন পর পানিডা মারা যায়। বালি আর জুথার সংসারে একটা মেয়ে হয়। মেয়েটির নাম রাখা হয় মিন। কিন্তু সময়ের সাথে সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক খারাপ হতে শুরু করে। জুথা প্রতিনিয়ত বালিকে মারধর করে। বালি মেকআপের আড়ালে নিজের ক্ষতবিক্ষত মুখ ঢেকে রেখে ভালো থাকার অভিনয় করে, সব ঠিক হয়ে যাবে ভেবে, কিন্তু কিছুতেই ঠিক হয় না। তাই বালি সিদ্ধান্ত নেয় ডিভোর্সের। একদিন লুকোচুরি খেলার মাধ্যমে মিনকে লুকোতে বলে। তারপর যখন ব্যাগ গুছিয়ে নিচ্ছিল তখনই জুথা এসে ঝগড়া শুরু করে। এক পর্যায়ে বালি পিস্তল তাক করে ভুলবশত শুট করে দেয়। গুলি জুথার গায়ে না লেগে আলমারিতে লাগে। আলমারির ভিতরে লুকিয়েছিল মিন। তার উপর দিয়ে গুলি চলে যাওয়ায় সে প্রাণে বেঁচে যায়। অবশেষে স্বামীর সাথে ঝগড়ার জেরে মেয়েকে নিয়ে বালি বেরিয়ে পড়ে তাদের 30 বছরের পুরনো বাড়িতে ফিরে যাওয়ার উদ্দেশ্যে। এরপর বন্ধুরা বুঝতেই পারছেন।
ঘটতে চলেছে আবারও সেই একই ঘটনা। আর যতদিন পৃথিবী থাকবে হয়তো বালির সাথে এরকম ঘটনাই ঘটতে থাকবে, কারণ সে পড়ে গেছে সময়চক্রের ভয়ঙ্কর এক ফাঁদে। আর এখানেই শেষ হয় don't come home সিরিজটি। তো বন্ধুরা, সিরিজটি আপনাদের কেমন লেগেছে? যদি কাহিনী বুঝতে অসুবিধা হয় তাহলে প্লিজ আরেকবার দেখে নেওয়ার অনুরোধ রইল। আর ভালো মন্দ যেমনই লাগুক কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার বন্ধুদের মাঝে। আপনার লাইক, কমেন্ট, শেয়ারই আমাদের কাজের অনুপ্রেরণা। খুব শীঘ্রই আমরা আর একটি মিস্ট্রি মাস্টারপিস কাহিনী নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much for watching this video.